প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে। দর্শক, আর মাত্র অল্প কিছুদিন বাকি ২০২৫ কুরবানি। আর ২৫ কুরবানির উপলক্ষে গ্রামের কিছু ক্ষুদ্র প্রান্তিক খামারি যারা আছেন তারা শখ করে একটি বা দুটি করে গরু লালন পালন করেন। তো এই যে আমরা সামনে একটি গরু দেখতে পাচ্ছি, চমৎকার সুবিশাল পাহাড়ের মতো, মাশাআল্লাহ। তো সামনে যে ভাইটাকে আমরা দেখতে পাচ্ছি একজন স্টুডেন্ট, পড়াশোনার পাশাপাশি শখ করে গরুটা লালন পালন করেছেন। তো চলুন আমরা কথা বলবো ছোট ভাইটির সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করব যে গরুটা লালন পালন করা হয়েছে, কতদিন হলো লালন পালন করা হয়েছে, কি খাবার দাবার দেন এবং সামনে কুরবানি উপলক্ষে কি আশা করে রয়েছে, সেই সব বিষয় নিয়ে আলোচনার চেষ্টা করব। চলুন কথা বলি সেই ভাইটির সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
মোহাম্মদ মনির হোসেন।
কোন ক্লাসে পড়েন?
ক্লাস 10-এ।
ক্লাস 10।
জি।
পড়াশোনার পাশাপাশি এই যে বিশাল একটা গরু লালন পালন করছেন, এই লালন পালনের আগ্রহটা কোথা থেকে পেলেন?
জি। এই পাইছি, আরো পালছি ছোট গরু, এই একটা শখ আসলে একটা বড় গরু পালবো, এখান থেকে আগ্রহটা বাড়ছে।
আচ্ছা, ছোটবেলার থেকে গরুর প্রতি ভালোবাসা নাকি?
হ্যাঁ, জি, ভালোবাসা।
মানে পশু পাখির প্রতি ভালোবাসা থেকে?
হ্যাঁ, জি।
ফ্যামিলির কি আর কেউ লালন পালন করে?
জি।
মানে বংশে আরো আছে?
হ্যাঁ।
আচ্ছা, ছোট গরু থেকে বড় গরুতে আসলেন।
জি।
তো বড় গরুতে আসা মানে এটা কিন্তু অনেক বড় একটা সাহস।
জি।
বড় গরু লালন পালন করে তো মানুষ লাভ করতে পারে না।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরেও কেন করলেন আসলে?
জি। শখ করে। আচ্ছা।
শখ করে, মানে শখের তোলা ৮০ টাকা।
জি।
আচ্ছা, ভবিষ্যৎ কি ইচ্ছা?
ভবিষ্যতে যদি এটা পালছি, যদি ই হয়, এটা যদি ভালোভাবে বিক্রি করতে পারি আমরা, তাহলে আরো বড় গরু পালবো, খামার দেবো।
আচ্ছা, মানে ভবিষ্যতে খামার দেওয়ার ইচ্ছা আছে।
জি।
মানুষ তো পড়াশোনা করে জজ, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, ডাক্তার হতে চায়।
না, গরুর প্রতি ভালোবাসা দেখেই গরুর ফার্মে দেবো।
মানে আপনি খামার দেবেন?
হ্যাঁ, জি।
মানে অন্য কিছু হওয়ার ইচ্ছা নাই?
না।
হ্যাঁ?
না।
আচ্ছা, তো গরু লালন পালন করে কি আসলে লাভ হয়?
জি, আমাদের লাভ হয়।
লাভ হয়।
জি।
আচ্ছা, এই যে গরুটা লালন পালন করতেছেন, কিভাবে যত্ন করেন আর প্রতিদিন?
এই সকালে ৯টার দিকে এটার খাবার দেই।
হ্যাঁ।
এই যে কুড়া বসি, আবার বিকাল আসরের পর দিয়ে আমরা খাবার দেই, আর 2 টাইম গোসল দেই।
আচ্ছা, আসরের পরে গুঁড়া ভুসি দৈনিক কতটুকু খাওয়ান?
এই ৫-৬ কেজি।
৫-৬ কেজি। আর কি খাওয়ান?
আর এই গাজল খায়, আর এই ঘাস খায়।
ঘাস, গাজর।
হ্যাঁ।
গাজর কতটুকু যায় দৈনিক?
দৈনিক আধা মণ।
আধা মণ।
আর বেশি খাইছে আগে, এখন একটু কমের দিকে আছে গাজল।
আচ্ছা, এখন কম খায়?
হ্যাঁ।
কেন?
এখন গাজলও নাই তেমন, ওইদিকে খায়ও না।
ও আচ্ছা। ও গাজর মানে নাই বলতে খায় না?
কি?
না খাওয়ানো হয় না, কোনটা?
নাই বলতেই নাই।
আচ্ছা, তো এইটা যে কতদিন লালন পালন করলেন বললেন?
এটা আমার বাসায় আছে ৯ মাস।
৯ মাস। আচ্ছা, তার মানে কি বাইরে থেকে সংগ্রহ করা, কেনা?
হ্যাঁ, জি।
আচ্ছা, ৯ মাস। তাহলে এটা তো মোটামুটি কতদিন বয়স হয়েছে আনুমানিক?
ওর 4 দাঁত বয়স।
৪ দাঁত।
জি।
৪ দাঁত বয়স হয়েছে। কতটুকু ওজন, কতটুকু হতে পারে আনুমানিক?
ওজন আনুমানিক 23 থেকে 24 মণ।
২৩ থেকে ২৪। এটা কি মানে ওয়েট দেওয়া হয়েছিল নাকি
ফিতে মাপছিলাম আমরা, ফিতে।
ফিতার মাপে?
হ্যাঁ।
ফিতার। তাহলে ঈদ আস্তে আস্তে তো ২৫ পার হয়ে যাবে না?
হ্যাঁ জি, 25 পার হবে।
কি নাম রাখা হয়েছে ওর?
এটা সিংগাইরের মানিক বাবু।
মানিক বাবু। মানিক বাবু নাম রাখা হলো কেন?
মানিক বাবু রাখা হয়েছে, কইছি এটা গরু হলে মানিক বাবু নাম রাখবো এদিকে।
আচ্ছা, মানে এটাও শখ করে নাকি?
জি।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ষাঁড় গরু মাশাআল্লাহ। তো গ্রামের এই যে ছোট ছোট ক্ষুদ্র খামারি যারা অনেক শখ করে গরু লালন পালন করে, আসলে সংসারের সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য বা অনেকটা শখ করে যাতে ভবিষ্যৎ তারা নিজের পায়ে দাঁড়াইতে পারে। এই যে দেখতে পাচ্ছি ২৫ কুরবানি উপলক্ষে এইটা নিয়ে কেমন আশাবাদী আপনি?
আশাবাদী আছি, যদি আমাদেরকে ভালো দাম দেন নেয়, আমরা পালতেছি কষ্ট করে, আমাদের যদি কষ্টের দামটা দেয় তাহলে আমরা খুশি হব।
আচ্ছা, কষ্টের দাম দিলে খুশি হবেন, তাই তো?
জি, আমরা কষ্ট করে পালছি।
না, কষ্ট করে সবাই পালে, গরু লালন পালন করা আসলে অনেকটা কষ্টকর, অনেক কষ্ট করতে হয়। তো দর্শক দেখতে পাচ্ছেন ও আসলে কি বলবো যে একদম মানিক বাবুর মতোই দেখতে, চমৎকার কালার, আর কালো কালার গুলো অনেকটা মানুষের পছন্দনীয়। তো এই যে মানিক বাবুকে নিয়ে এই কুরবানি ঈদে যে মানিক বাবুর দাম কেমন আশা করতেছেন আপনি?
মানুষ তো এই গরু ফার্মে মেলা টাকাই চাইবেও, আমরা কৃষক, আমরা অত টাকা দাম চাবো না।
হ্যাঁ
যদি কেউ নেয় আমার কাছ থেকে তাহলে 8.5 লাখ টাকা দাম
হ্যাঁ, ৮.৫ লক্ষ টাকা, মানে এটা কি আপনার চাওয়া দাম?
আমার চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে?
জি।
কোনো ছাড় বা কোনো পুরস্কার আছে নাকি এর সাথে?
না, এর সাথে কোনো পুরস্কার নাই।
মানুষ তো অনেক কিছু দেয়, আপনি রাখেন নাই কেন?
মানুষ অনেক কিছু রাহে, আমি রাহি নেই, কিন্তু আমারটা তো ওই 2 নাম্বার জিনিস না।
আচ্ছা, ২ নাম্বার না।
আমরা কথা কমু 19-20 হইব, 18-20 হইব না।
আচ্ছা আচ্ছা, ১৮-২০ হবে না, না?
জি।
দর্শক, আসলে অনেক শখ করেই পালছেন। এই যে পড়াশোনার পাশাপাশি যে গরু লালন পালন করেছেন আপনি, পড়াশোনার সমস্যা হয় না?
জি। না না, আমি তো ওই সকালে খাওয়ান দেয় স্কুলে যাই, ওই আমার আব্বা আছে, আমার আম্মা আছে, তারা খাবার টাবার দেয়, ঘাস টাস।
হুম?
আমার পড়ার লেখার কোনো ইয়ে না।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার বাবা মাও সহযোগিতা করে।
হ্যাঁ।
তো এই গরুটা লালন পালন করার পেছনে কি সম্পূর্ণ আগ্রহ বা আপনার ইচ্ছাই হয়েছে নাকি?
জি, আমার ইচ্ছাই।
আপনার ইচ্ছা হয়েছে।
জি।
ফ্যামিলির থেকে কোনো বাধা দেয় নাই বাবা মা, যে পড়াশোনার ক্ষতি হবে বাধা দেয় নাই এরকম?
না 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 না, বাধা দিলে পালতে পারতাম না।
হ্যাঁ, আচ্ছা। দর্শক, আমরা এখানে কিছু দর্শনার্থী দেখতেছি, আমরা কথা বলবো তাদের কাছ থেকে, একটু জানার চেষ্টা করব যে এ ভাই যে গরুটা লালন পালন করছে তাদের একটু মতামত জানার চেষ্টা করব। আশা করি সাথে থাকবেন।